সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। ধন ধন গণ যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে। ধন ধন গণ যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে। কত মার ধন মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন। কত মার ধন মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন। এনেছে আলোর সূর্য এখানে আধারের রূপ কাটি, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। এই মাটি তলে ঘুমায় সে অবিরাম, রফিক শফিক বরকত কত নাম। এই মাটি তলে ঘুমায় সে অবিরাম, রফিক শফিক বরকত কত নাম। কত তিতুমির কত ঈশা খান দিয়েছে জীবন দেয়নি তো মান। কত তিতুমির কত ঈশা খান দিয়েছে জীবন দেয়নি তো মান। রক্ত শয্যা পাতিয়া এখানে ঘুমায়েছে পরি পাটিরে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।